আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা কথা শেয়ার করার জন্য আমি আজকে প্রথম একটা ভিডিও শ্যুট করতেছি। সেটা হচ্ছে আপনার আজকে প্রায় এক মাস ধরে টানা continue Facebook reels, Instagram shorts, TikTok, তারপর হচ্ছে ইউটিউব শর্টস, সবগুলোতেই রিপন ভিডিওর প্রচুর জনপ্রিয়তা এবং রাফসানদার ছোট ভাইয়ের মতো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তারপর আরও অনেকে রিপন ভিডিওর সাথে কোলাব করতেছে এবং প্রচুর হাইপ ক্রিয়েট হয়েছে যে রিপন ভিডিওর মতো মানুষ এই মানে একটা যোগ্য স্থান তৈরি করছে নিজের, সে অনেক ভালো মনের মানুষ। একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে মামুন যে টিকটক করে, সে আজকে প্রচুর প্রচুর অর্থ সম্পদের মালিক। তারপর আরেকটা হচ্ছে আপনার অপু ভাই, অপু ভাই এখন দুবাইতে আছে, সেও হয়তো প্রচুর টাকার মালিক হয়েছে। কিন্তু আমরা এটা সহ্য করতে পারতেছি না যে এরা রুট লেভেল থেকে উঠে অশিক্ষিত মূর্খ এই লোকগুলো, মানে আমাদের যে চিন্তাধারা, আমাদের সমাজের চিন্তাধারা হচ্ছে এই মূর্খ লোকগুলো এত টাকার মালিক কেন হয়ে গেল? আমরা তাদেরকে এখন টাইনা নিচে নামায় ফেলতেছি। কাকে? মামুন বলেন, তারপর হচ্ছে অপু ভাই, এদেরকে আমরা সহ্য হচ্ছে না, তাদের এই প্ল্যাটফর্মে এত জনপ্রিয়তা আমাদের সহ্য হচ্ছে না। কেন? ওরা শো অফ করতেছে গাড়ি বাড়ি, এই যে এই সব কারণে। এই এখন দেখেন রিপন ভিডিও যদি আগামী রিপন ভাই রিপন ভাই যদি আগামী বছর খানেকের মধ্যে গাড়ি বাড়ি করে, আমরা কিন্তু এটা সহ্য করতে পারবো না। আমাদের মতো আমজনতা এটা এখন যেভাবে রিপন ভিডিওকে প্রমোট করতেছি, এখন যেভাবে হাইপ ক্রিয়েট করতেছি, তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা রিল তৈরি করতেছি, একসময় যখন সে অনেক টাকার মালিক হয়ে যাবে এই বছর খানিকের মধ্যে, তখন সে গুলশান, বনানী অথবা ঢাকা শহরের মধ্যে একটা জায়গায় ফ্ল্যাট কিনবে, একটা গাড়ি কিনবে, সে ভালো ভালো অনুষ্ঠানে হচ্ছে আপনার সাক্ষাৎকার দিবে, ইন্টারভিউ দিবে, তখন আমরা এটা সহ্য করতে পারবো না। তখন বলবো যে পড়ালেখা করে লাভ কি, রিপন ভাইয়ের মতো হওয়া উচিত। পড়ালেখা তার মতো একটা অশিক্ষিত গ্রাম থেকে আসা এক লোক এত টাকার মালিক, তাহলে আমরা পড়ালেখা কেন করবো? আজকে যারা আমরা রিপন বাইরে মানে এত উপরে তুলতেছি, এই আমরাই তারে বছর খানিকের মধ্যে নিচে নামায় ফেলবো এবং এতটাই পচাবো হিরো আলমের মতো, এমন মানে তাকে আমরা আশেপাশে ঘা ঘেঁষতে দিব না। কেন দিব না? যখন সে শো অফ করা শুরু করবে। এখন তো সে শো অফ করতেছে না, কারণ এখনো সে আর্ন করতেছে, এখনো সে কোনো ফ্ল্যাট কিনে নাই, এখনো সে গাড়ি বাড়ি করে নাই। এখন যে টাকাটা আসতেছে তার হয়তো অ্যাকাউন্টে জমা হচ্ছে, কিন্তু আগামী বছর খানিকের মধ্যে যখন সেটা দেখা দিবে, মানে মানে সম্পদ হয়ে দেখা দিবে আমাদের চোখের সামনে, তখন আমরা এটা সহ্য করতে পারবো না। এই জন্য বলতেছি যে ভাই, জোয়ারে মানে স্রোতের জোয়ারে গা না ভাসিয়ে আমরা যেভাবে মানুষকে প্রমোট করি, এই যে মানে শিক্ষাহীন মানুষদের প্রমোট করি, যারা অর্থ সম্পদের মালিক হয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে কিন্তু এরা প্রকৃত সমাজে মানে প্রকৃত একটা এলিট লেভেলে এরা কখনো অ্যাড হইতে পারে না। এরা হচ্ছে সবসময় বিনোদনের একটা মানে মাধ্যম। আমরা সবসময় বিনোদন খুঁজি, কিছুদিন অপু ভাইয়ের কাছে খুঁজছি, মামুনের কাছে খুঁজছি, যাদের কাছে বিনোদন পাইছি পাইছি, এবং যখন যারা টাকা কামানো শুরু করছে তখন আমাদের আমরা ওদের সাথে আর থাকতে চাই না, যে ওরা আর পয়সা কামাইছে, ওরা ওদের নিচে নামাই ফেলো। এই রিপন ভিডিওর অবস্থা হবে সেই। এই জন্য বলতেছি যে যার মতো কোলাপ করুক বা হচ্ছে ইউটিউবে রিলস ছাড়ুক, তাদেরকে নিয়ে ভাই এত প্রমোট করবেন না, কারণ আমাদের শিক্ষিত যুব সমাজের দরকার আছে, আমাদের হচ্ছে ইনোভেশনের দরকার আছে, আমাদের হচ্ছে অর্থনৈতিক, আমাদের কালচার সৃষ্টি করার জন্য যে লোকগুলোর দরকার, যারা শিক্ষায় শিক্ষানবিশ তাদেরকে প্রমোট করুন, যারা কিছু ক্রিয়েট করতেছে শিক্ষা দিয়ে, যারা ক্রিয়েট করতেছে বিজ্ঞান দিয়ে, ডাক্তারি ডাক্তার যারা পড়ালেখা করতেছে, ওদেরকে আমরা প্রমোট করুন। না হলে আমরা দিন শেষে ওরা হচ্ছে বাসার মধ্যে এসব দেখে দেখে যে আমরা এত পড়ালেখা করতেছি, আমরা এত কিছু করতেছি, আমাদেরকে তো কেউ হাই হ্যালো বলে না, আমরা তাহলে এত পড়ালেখা করে লাভ কি, আমরা এত ইনোভেশন করে লাভ কি, আমরা এত আবিষ্কার করে লাভ কি। তো আপনার আশেপাশে যেসব ছোট ছোট শিক্ষানবিশ আপনার ক্রিয়েটর, শিক্ষানবিশ ইঞ্জিনিয়ার, ডাক্তার, হচ্ছে আপনার কনসালট্যান্ট হচ্ছে, এদেরকে আমরা প্রমোট করুন, এদেরকে আমরা সহযোগিতা করুন, এদের কাজকে আমরা বাহাবা দিন। ফেসবুকের মতো আপনার কন্টেন্ট, যেসব সস্তা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এদেরকে অ্যাভয়েড করুন, এদেরকে হাইপ বাড়াবেন না। আমাদের যুব সমাজের জন্য, আমাদের আগামী যুব সমাজের জন্য এটা কিন্তু মারাত্মক ক্ষতি, মানে ক্ষতি হবে। এটার জন্য আপনাদেরকে বলবো, অন্তত যারা রুট লেভেল থেকে এসে ফেসবুকে হাইপ ছড়াচ্ছে, এদের থেকে আপনারা শিক্ষিত যুব সমাজ দূরে থাকেন। ভালো থাকবেন।